যে ঠকে সে নিরুপায়, সে বোকা নয়। যে ঠকায় সে চালাক নয়, সে বেঈমান। একটা ছোট্ট বাক্য যার মধ্যে লুকিয়ে আছে জীবনের মস্ত বড় শিক্ষা। আজ আমরা যে পৃথিবীতে বাস করি সেখানে মানুষ ঠকে, মানুষ ঠকায়। এটাই জীবনের কঠিন বাস্তবতা। কিন্তু প্রশ্ন হলো, এই ঠকাকে আমরা কিভাবে দেখি আর ঠকানো মানুষকে আমরা কিভাবে বিচার করি? কেউ যদি প্রতারিত হয়, আমরা অনেক সময় তাকে নিয়ে হাসাহাসি করি আর বলি, ও কি বোকা। কিন্তু আসলে কি তাই? যে মানুষ বিশ্বাস করেছে, ভালোবেসেছে, নিরুপায় হয়ে ভরসা করেছে, সে আর যাই হোক বোকা নয়, বরং তাকে সাহসী বলা যায়, কারণ সে বিশ্বাস করেছে। আর যে মানুষ ঠকিয়েছে সে আসলে চালাক নয়, কারণ চালাকি যদি কারো চোখের জল দিয়ে মাপা হয় তাহলে সেটা চালাকি নয়, সেটা বিশ্বাসঘাতকতা। ভাবুন তো, একজন বন্ধু যার কাছে আপনি আপনার গোপনীয়তা ভাগ করে নিয়েছিলেন, কারণ তাকে আপনি বিশ্বাস করেছিলেন, যদি সেই বন্ধু আপনার সেই কথা যদি অন্য কারো কাছে ফাঁস করে দেয় তাহলে তাকে চালাক বলা যায় না। কারণ চালাকি যদি কারো চোখের জল দিয়ে মাপা হয়, অথবা ধরুন যিনি লোভের বশে তার খরিদ্দারকে ঠকালেন, সাময়িকভাবে হয়তো তিনি লাভ করলেন, কিন্তু দীর্ঘমেয়াদে তিনি তার বিশ্বাসযোগ্যতা হারালেন। তাই ঠকানো কখনো বুদ্ধিমত্তার পরিচয় নয়, বরং আত্মবিনাশের রাস্তা। কেন মানুষ ঠকে? আসলে ঠকার পেছনে কারণ একটাই, সেটা মানুষের বিশ্বাস। এই বিশ্বাস ছাড়া সমাজ টিকে থাকতে পারে না। বিশ্বাস ছাড়া ভালোবাসা, বন্ধুত্ব, এমনকি পরিবারও ভেঙে যায়। তাই যে মানুষ ঠকছে সে আসলে সমাজকে টিকিয়ে রাখার জন্য তার হৃদয়ের জানলা খুলে দিয়েছে। সে প্রমাণ করেছে বিশ্বাস এখনো মরে যায়নি। আর যে ঠকায় সে আসলে নিজের ভেতরকার অমানবিক দিকটা প্রকাশ করে। সে হয়তো ভাবে আমি বুদ্ধিমান, আমি অন্যকে ফাঁকি দিলাম, কিন্তু সে বুঝতে পারে না এই বেইমানির ছাপ সারা জীবন তার উপর লেপে থাকবে। পৃথিবীর সব কিছু একদিন ভুলে যায়, কিন্তু বিশ্বাসঘাতক আর বেইমানকে কখনো মানুষ ভুলতে পারে না। ঠকানো মানুষকে একবার মনে করুন, তার চোখের জল, তার দীর্ঘ নিঃশ্বাস, তার নিঃসঙ্গ একাকী রাত, সেই ব্যথা কি সত্যিই কাউকে চালাক প্রমাণ করে? তাই মনে রাখবেন, ঠকাকে কখনো বোকা ভাববেন না, কারণ সে ছিল সাহসী, সে কাউকে বিশ্বাস করেছিল। আর যে ঠকায় তাকে কখনো চালাক ভাববেন না, কারণ সে কেবল নিজের মানবিকতা হারিয়েছে। শেষ পর্যন্ত সত্য একটাই, বিশ্বাসী মানুষকে মানুষ করে তোলে। বিশ্বাস রক্ষা করা মানে সম্পর্ক রক্ষা করা, আর বিশ্বাস ভাঙা মানে নিজেকেই ধ্বংস করা।